ফার্স্টলি আমি সবার আগে thank you বলবো আবারও আমার প্রিয় দিদি নন্দিতা দি অ্যান্ড শিবুদা, জিনিয়া দি, অরিত্র, উইন্ডোজের এন্টায়ার টিম। Thank you দিদি, thank you শিবুদা for again trusting me আর আমাকে এত বড় একটা ফ্র্যাঞ্চাইজির অংশ করে তোলার জন্য। আর যে কোনো আর্টিস্টের জন্যই আমার মনে হয় পুজোয় কোনো ছবি মুক্তি পাওয়াটা একটা অনেক বড় পাওনা। তো সেই জায়গায় 2024 অ্যান্ড then 2025, এর থেকে বড় কিছু হতে পারে না। আয়েশার চরিত্র নিয়ে খুব কিছু বলতে পারবো না, because রক্তবীজ যারা যারা দেখেছে, মানে পুরো গোটা বাংলা দেখেছে অবভিয়াসলি, কিন্তু রক্তবীজ 2 নিয়ে এটা বলতে পারি যে আরও অনেক বেশি ধামাকা, আরও অনেক বেশি এন্টারটেইন, একটা স্টেলার কাস্ট, মানে কাস্টের সবাইকে ডাকলে হয়তো স্টেজ ছোট পড়ে যাবে। সো এবারে পুজোর জন্য অপেক্ষায় আমরা সবাই রয়েছি, আর let the game begin.
সর্বপ্রথম আমার মিডিয়ার বন্ধুদের আসার জন্য আমরা সবাই উইন্ডোজ টিম থেকে খুব কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ। আর আমি সবসময় এটা বলি, আমরা যত বড়ই বড়ই প্রমোশন করি না কেন, আপনাদের ছাড়া এটা কোথাও পৌঁছে যাবে না। So thank you for being a part of this journey. আর নন্দিতা দি, জিনিয়া দি, শিবুদা, অরিত্র, আমরা বারবার এই নামগুলো বলছি কারণ তারা কাণ্ডারি উইন্ডোজের, মানে তাদের ছাড়া স্ক্রিপ্ট লেখা, কাস্টিং হয় না। কিন্তু যারা ক্যামেরার পেছনে থাকে, উইন্ডোজের এডি টিম, পিআর টিম, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে এই বারবার আর্টিস্টকে আনতে যাওয়া, কোন শটটা নিতে হবে, কন্টিনিউটি দেখে রাখা, এই গরমের মধ্যে কে কার জুতোয় কতটা ধুলো ছিল, কার চুল কতটা উস্কো খুস্কো ছিল, এটাও ওদের লিখে রাখতে হয় আর বারবার কন্টিনিউটিটা ম্যাচ করাতে হয়। So thank you AD team, thank you, thank you so much for being there. আর যার কথা না বললেই না, প্রদীপ আছে কিনা? প্রদীপ আছে, প্রদীপ আমাদের ডিওপি। সো আমার মনে হয় ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। প্রদীপ ছাড়া, বাবাই ছাড়া, আমরা বাবাই বলি, ওর ডাকনাম বাবাই। সো বাবাই ছাড়া এত সুন্দর হয়তো আমাদের কেউ দেখাতে পারতো না। সো thank you বাবাই। এই গরমের মধ্যে এই দৌড়ো দৌড়ি, শিবুদা যেই শট বলতো যে আচ্ছা এটা করে দেওয়া যাবে, ওর মুখে আমি কোনোদিন না শুনিনি। সো thank you. আমরা সবসময় এটাই বলি যে একজনকে দিয়ে কোনোই কাজ হয় না। সো এটা পুরো টিম এফর্ট। রক্তবীজ 1, রক্তবীজ 2, বা আমি যতদিন ধরে পোস্ত থেকে উইন্ডোজের সাথে অ্যাসোসিয়েটেড, সেটা একজনের কে ওপরে ভার চাপিয়ে দেব না, সবার ওপরে সবার একসাথে পথ চলাই উইন্ডোজকে হয়তো এতটা এগিয়ে দিয়েছে আর এত সুন্দর সুন্দর গল্পের উপহার দিতে পেরেছে উইন্ডোজ। সো রক্তবীজ 2 আপনাদের ভালোবাসা চায়। আমি জানি আপনারা যেরকম রক্তবীজ 1কে ভালোবেসেছেন, এটাকেও মন ভরে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর পুজোয় হৈ হৈ করে চলুক রক্তবীজ। Thank you.
সাথে আমার প্রথম দেখা, আমি একটা রিয়ালিটি শোতে জাজ হিসেবে গেছিলাম, তখন সবে আমার কেল্লাফতে সিনেমাটা, প্রথম সিনেমাটা রিলিজ হয়েছিল এবং শিবুদা সেখানে অ্যাঙ্কারিং করছিল, সেখানে শিবুদার সাথে আমার প্রথম দেখা। তারপর যবে থেকে শিবুদার ছবি রিলিজ হয়েছে, শিবুদার ডিরেকশনে এসছে এবং বিভিন্ন ছবি উপহার দিয়েছে, আমি তবে থেকে যতবার শিবুদার সাথে দেখা হয়েছে আমি বলেছি, শিবুদা আমার একটা স্বপ্ন আছে তোমার সাথে কাজ করার, যবেই হবে তুমি বলো আমি তোমার সাথে কাজ করতে চাই। যতবার দেখা হয়েছে শিবুদা হয়তো মনে থাকবে, প্রত্যেকবার যখনই দেখা হয়েছে প্রথম কথাই হচ্ছে আমি শিবুদার সাথে কাজ করতে চাই। এবং thank you so much. তো শিবুদা, নন্দিতা দি, thank you, thank you দিদি, প্রচুর প্রচুর সম্মান, ভালোবাসা, আদর এই ছবিটা থেকে আমি পেয়েছি। আর অদ্ভুত একটা ডেস্টিনি বলবো এই ছবিটা পার্ট হওয়াটা, তার কারণ প্রথমে শিবুদা আমাকে জাস্ট একটা ক্যামিওর জন্য ফোন করেছিল রক্তবীজ পার্ট ওয়ানে যেটা গান আছে, তো নাচ আমার খুব ভালো লাগে, তুই খুব ভালো নাচিস, আমার একটা ক্যামিও আছে তুই করবি, এটা খুব ইন্টারেস্টিং গান। তো আমি শিবুদাকে বলেছিলাম, যখন গানটা ডেসক্রাইব করে তখন আমি বলেছিলাম এটাতে না আমি ankush নাচছে ওটা দেখতে পাচ্ছি না, একটা চরিত্র নাচছে দেখতে পাচ্ছি, গোবিন্দ। তো আমি এরকম কোনোদিন করিনি, আমার খুব ভালো লাগলো, আমি করবো শিবুদা, আমি তোমার জন্য করবো। তো কিন্তু আমি তখন একটা অদ্ভুত আবদার করেছিলাম, জানি না ওই জন্যই ডেস্টিনি বলছি, মাথায় একটা অদ্ভুত পোকা নড়েছিল। আমি শিবুদাকে বলেছিলাম, শিবুদা আচ্ছা এইটা হয় না যে সাপোজ ওই গোবিন্দ ছেলেটি নাচার পর এমন একটা ক্লু ছেড়ে দিয়ে গেল সেই মেলার মধ্যে যে পঙ্কজ সিনহা সেই ক্লুটা পেয়ে পরের ভিলেনকে হয়তো খুঁজে পাবে বা পরের ক্লুতে গেল, একটা অদ্ভুত আবদার। এবং ফোনটা ঠিক আছে দেখছি বলে ফোনটা রাখলো। পরের ফোনটাতেই আমি গালাগাল ফালাগাল আশা করছিলাম যে ফোন করে বলবে, কিন্তু ফোন করে না অদ্ভুত একটা কথা বললো যে তুই বললি, আমি ওটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম, আমার মাথায় একটা ছোট আইডিয়া এসছে, বলি আমাকে রক্তবীজ পার্ট ওয়ানে ক্লাইম্যাক্সটা শোনালো। আমি সঙ্গে সঙ্গে শুনে বললাম, শিবুদা এটা তো প্রপারলি একটা তুমি অংশ করে নিচ্ছ এটা ফ্র্যাঞ্চাইজি। তো বলছে হ্যাঁ এটা আমার প্ল্যানিং আছে, this would be the end of Raktabeej 1, বাকিটা ছেড়ে দে আমার ওপর। So thank you so much শিবুদা। তো সেখান থেকেই রক্তবীজের জার্নি শুরু। আর আমাকে এই ফ্যামিলির একটা অংশ করার জন্য thank you, thank you জিনাদি, শিবুদা, নন্দিতাদি, thank you, thank you so much.
You শিবুদা। আমি গোটা টিম উইন্ডোজ, মানে নন্দিতা দি এখানে আছে, শিবুদা এখানে আছে, জিনিয়াও স্টেজে আছে, বাকিরা সবাই এখানেই আছে। আমি অরিত্রকে দেখতে পাচ্ছি, গোটা টিমকে দেখতে পাচ্ছি। সকলকে ধন্যবাদ জানাবো, কারণ আমি যেটুকু কাজ করতে পেরেছি সেটা তো আমি একা কখনো করিনি, এবং আমার যে টিম তারাও এখানে আছে কোথাও। ওরা বেশিরভাগ সময় আমার কাছ থেকে কটু কথা শোনে, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমাকে হয়তো পর্দায় দেখা যায়, কিন্তু তার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম আছে, এফোর্ট আছে, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মিডিয়ার বেশিরভাগই, মানে কয়েক বছর আগে বন্ধু বলতাম, এখন সবাই অনেকেই ছোট বন্ধু যারা আছে বা ছোট যারা আছে, সকলকে ধন্যবাদ। আজকে রক্তবীজ ট্যুর টিজার এলো, আমরা সকলেই জানি যে পুজোর সময় রক্তবীজ 2 আসছে। সো আমি খুব বেশি কথা এগোবো না। আমরা গোটা রক্তবীজ 2 টিম, তোমাদের আপনাদের কাছ থেকে আশীর্বাদ এবং শুভেচ্ছা চেয়ে নেব। এবং যেহেতু শিবুদা আমাকে বললো যে আমি সত্যিই ওটা প্রেফার করি, সো বাকি কথা বা বাকি যা যা হবে সেটা পুজোতে হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোয় রক্তবীজ 2 নিয়ে দেখা হচ্ছে। Thank you.